এই যে হাজব্যান্ড ডিউটি থেকে এলো, নাইট শিফট ডিউটি ছিল, ওই জন্য ওকে রাঙা মুড়ি মানে হলুদ দেওয়া মুড়ি আর একটুখানি বাদাম ভেজে দিলাম। আর এখানে আদা দিয়ে লিকার চা বানিয়েছি, আমরা সাধারণত লিকার চাটাই খাই। তো এই যে সোনার পাপাকে এখন দিয়ে দেবো, ও খেয়ে দিয়ে একটুখানি মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করবে, তারপর ঘুমাতে হবে, যেহেতু আবার বি শিফটে ডিউটি আছে, মানে ওই 1টার দিকে। আর বাড়ি এসেছে ওই 7টার দিকে। আর এই যে কালকে রুটি তরকারি সব বেঁচেছিলো, তো সেটা দিয়ে আমি আমার জলখাবারটা করে নিলাম, কারণ নষ্ট করতে মায়া লাগে, কষ্ট করে সব কিছু বানায় উপার্জন করে সেগুলো নষ্ট করতে সত্যিই মায়া লাগে।
পাপা কি দোকান গেছে? আলু খাবে? কেমন ঝাল লাগলো? ঝাল জল।
এই যে সোনা খাওয়া দাওয়া করে গাড়ির উপর বসে আছে, ও পাপার গাড়ি চাপবো চাপবো করে মাথা খারাপ করে দিচ্ছিল। আর এদিকে ওর শরীরটা বলতে একটুখানি ঠিক হয়েছে, মানে পুরোপুরি ঠিক হয়নি, তো আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। আর এখানে ওর পুতুলটাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য বায়না করছিল, তো আমি ওটা দিইনি, যেহেতু এখনও ভেজা আছে, ধুলোতে পড়লেই সঙ্গে সঙ্গে নোংরা হয়ে যাবে, ওই জন্য আর ওটা দিইনি।
এটা এটা নিয়ে যাও, যাও, টাটা টাটা কই দাও মামাকে।
মামাকে টাটা করে দাও। না করলো করলো।
Good morning friend, welcome back to my BS family. BS ফ্যামিলির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজছে ঘড়িতে 8টা, এখনও কিছু কাজ বাজ হয়নি। সোনার পাপা সবেমাত্র ডিউটি থেকে এলো, মানে 7টায়। চাটা খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো এখন লেগে পড়বো কাজে ঝটাপট। আবার বি শিফটে ডিউটি আছে, মানে আমাকে 12:30টার মধ্যে ভাত টাত সব কিছু দিতে হবে। তো চলো ঝটাপট কাজগুলো স্টার্ট করা যাক।
ওদিকে দেখলেই সোনার পাপা একটুখানি বাইরে ঘুরতে গেল। সোনার পাপাকে বললাম ঘুমানোর জন্য, তো বললো এখন একটুখানি রোদটা উঠুক, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো একটুখানি বেটুকে নিয়ে ঘুরে আসি। আর দেখতে পাচ্ছ আমি না আজ মোজা পরে নিয়েছি, মোজা পরার কারণটাও তোমরা পরে তোমাদেরকে অবশ্যই বলবো, কারণ তোমরা অনেকেই বলতে পারো যে এখন তো সেরকম ঠান্ডা পড়েনি, তুমি মোজা পরে নিয়েছো। তো তোমাদেরকে পরে কারণটা বলছি। আর এদিকে দেখো তারপর ঘর দুয়ার ঝাড় দিয়ে যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের গ্যাসটা একটুখানি মানে শুধু এরম কাপড়, শুকনো কাপড় দিয়েই মুছে নেবো, কারণ কালকে রুটি হয়েছে, সেরকম কিছু এখন গ্যাসে হচ্ছে না, তাই ওই জন্য শুধু কাপড় দিয়ে ওই আটার গুঁড়োগুলো সরিয়ে নিলেই হয়ে যাবে। তো ওইটাই আমি করছি এখন। মেয়েকে যদি কেউ একটু ধরে রাখে তাহলে আমার কাজ করতে সেরকম কোনোই অসুবিধা হয় না, আমার জলদি কাজ হয়ে যায়। কারণ এমনিতে তো মেয়েকে নিয়ে কাজ করি, মেয়ে সবসময় পেছনে পেছনে ঘুরতে থাকে, ওর বায়না মতো সব কিছু করতে হয়, ওই জন্য। এদিকে দেখেছো ঘরের মধ্যে গিরগিটি চলে এসেছে। আর আমাদের চারিপাশে না এত পরিমাণে গিরগিটি হয়েছে যে কিছু বলার নেই। আর আমার গায়ে তো কালকে তো আমার গায়েই পড়ে গেছিলো একটা, মানে হাতের মধ্যে। আর আমার এইসব জিনিস এত ভয় লাগে, গিরগিটি টিকটিকি এসব আমার ভীষণ ভয় লাগে। তো এই যে এখানে একটা করলা গাছ আছে, রাত্রেবেলা একদম করলা গাছ ছেপে যায় গিরগিটিতে।
বেটু কি বটে? মাছ তুমি খাও? তুমি খাও?
এই যে সোনার শরীর খারাপের জন্য এতদিন আমাদের বাড়িতে মাছ মাংস ডিম কিচ্ছু হয়নি, শুধু নিরামিষ খাওয়া হচ্ছিলো। তো আজ ভাবলাম একটুখানি মাছ নিই, কারণ সোনার শরীরটা একটুখানি ভালো আছে আর ও মাছ খেতে পছন্দ করে, এরকম কিছু খাক না খাক। আর ওদিকে দেখলে কালকে সোনার জামা কাপড়গুলো বিকেলে কেচেছিলাম, তো সেগুলোই রোদ্রে দিয়ে নিয়েছি। আর এখানে সোনা আর সোনার বাবা একটুখানি বসে কিছু একটা করছে, তো সেটাই তোমাদেরকে একটুখানি দেখালাম। তারপরে এই যে আমি থালা বাসন ধুতে চলে এসেছি। যদি 5 মিনিট টাইম নিয়ে মানে যদি বুঝে নেওয়া যায় যে কোন কাজটার পরে কোনটা করব, তাহলে অনেক জলদি কাজগুলো হয়ে যায়। যেমন আজকে আমার বি শিফটে ডিউটি আছে হাজব্যান্ডের, তো আমাকে একটুখানি তাড়াতাড়ি করতে হবে। তো আমি একটুখানি আগেই মাইন্ডে মানে ভেবে রেখে নিয়েছি যে এটার পর এটা করলে তাহলে আমার সুবিধা হবে। ওই জন্য আমি আজ দেখো ঝটাফট কাজগুলো করে নিচ্ছি। তো এই যে দিকে আমি মাটি দিয়ে দিচ্ছি উনুনে, কারণ উনুনটাও ধরাতে হবে, তো ওই জন্য উনুনে মাটি দিয়ে দিচ্ছি। আর উনুনে 4-5টা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর যেদিন টাইম না পাই মানে মাটি দেওয়া, সেদিন পুরো উনুনটাতেই জল দিয়ে দিই, কারণ সব দিন সময় হয়ে ওঠে না মাটি দেওয়া, তখন জল দিয়ে দিই শুধু। আর এদিকে দেখো তারপরে ঘর মুছতে চলে এসেছি, ঘরটা মোছা হয়ে গেছে, এবারে রান্নাঘর মুছবো, তারপর শ্বশুরের ঘর মুছবো, সব কিছু ঘরগুলো মানে সব ঘরগুলোই মুছতে হবে। তো চলো মুছে নিই। এই যে তারপরে চুলো ধরাতে চলে এসেছি। আর কারা কারা চুলোতে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম প্লাস্টিক দিয়ে চুলোটা ধরাচ্ছি, যেহেতু এখন কেরোসিন তেল পাওয়া যায় না, তো মানে পাওয়া যায় কি না যায় না আমি বলতে পারছি না, তবে আমাদের এদিকে কারোর মুখেই শুনিনি যে কেরোসিন তেল দেয়। তো এরকম আমি প্লাস্টিক দিয়ে চুলোটা ধরিয়ে নিই। তো চুলোটা ধরিয়ে আজ কাঁচা কয়লা দিয়ে চুলোটা ধরাবো, তো ওই জন্য একটুখানি প্রায় ওই 1-1.5 ঘন্টা আগে চুলোটা ধরাচ্ছি, কারণ চুলোটা পুড়তে অনেকটা টাইম লাগবে। আর আমি কেন মোজা পরেছিলাম তো তোমাদেরকে সেই কারণটা দেখাই। এই যে আমার পায়ের গোড়ালি এত পরিমাণে ফেটেছে, পুরো ব্যথা করছে, মানে আর দু একদিন যদি আমি ব্যবস্থা না নিই তাহলে পুরো রক্ত বেরোবে, মানে এত পরিমাণে ব্যথা করছে, ওই জন্য আমার মোজা পরতে। আর এই কয়েক বছর যাবৎ আমার পাটা ফাটছে, তো কিছু করার নেই। আর আমি যদি এটাতে একটুখানি বডি লোশন 2-4 দিন লাগাই তাহলে আবার ঠিক হয়ে যাবে।
তাকাও এদিকে তাকাও, বলো, শোনো শোনো, মামার কি হয়েছে? হ্যাঁ, আও হয়ে গেছে। আর উল্টো দিকে কে জামা পরেছে রাত্রেবেলায়? ভিজি করে জামা ভিজিয়ে দিয়ে কে উল্টো জামা পরেছে? এ ব্যাংকটা তুমি ব্যাং? তাহলে একটা হামু দিয়ে দাও তো, একটা হামু দাও, হামু দাও, আর মামাকে আদর করে দাও।
কাজের মাঝে একটুখানি দুষ্টুমি না করলে হয়, একটুখানি দুষ্টুমি না করলে হয়। ও মাটার সাথে, আমার মাটার সাথে। আর বাইরে কে খেলতে গেছিল? ওইদিকে গেছিলে? হ্যাঁ, উল্টো জামা পরেছে খেপুটা, উল্টো জামা পরেছে। আর পাপা কোথায় গেছে ওটা? তুমি সারাদিন কি স্বপ্ন দেখো? দোকানেরই স্বপ্ন দেখো। চলো এবারে মামা চান করবে। তোমার ক্যামেরা অন করলে খুব মজা লাগে, খুব মজা লাগে। এখনকার মতো টাটা, আবার আসছি কিছুক্ষণ পর। এই যে আমরা মা মেয়ে আজ একসাথে চান করে নিয়েছি। আর মেয়েকে এখন মুড়ি খাওয়াবো, তো মুড়িটাকে একটুখানি ভালোভাবে হাতের শুকনোতে গুঁড়ো করে তারপর জল দিয়ে খাওয়াবো।
এদিকে এখনও চুলাটা ধরেনি, তো ভাবলাম যে গ্যাসের মধ্যে ভাতটা হয়ে যাক, যেহেতু আমাকে 12:30টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে, তো ওই জন্য গ্যাসের মধ্যে ভাতটা বসিয়ে দিলাম। এদিকে দেখো চুলোটাও ধরে গেছে। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছ ভাজতে গিয়ে দেখলাম যে তেলটা একদমই কম, তো ওই জন্য আবার তেলটাও বের করে নিচ্ছি। আর ওদিকে কড়াই ফুটছিল বলে একটুখানি তেল দিয়ে পরে ওই 2-3টে মাছ দিয়ে নিয়েছি, কারণ কড়াইটাও পুড়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমি তেলটা ঢেলে নিয়েছি। আর এটা রান্না মানে ডেলি ইউজের রান্নার জন্য এই যে বোতল মতো রয়েছে ওটাতে ঢালি, আর ওই যে ডাব্বাটা রয়েছে ওটাতে বাড়তি তেলটা রেখে দিই, তাহলে সুবিধা হয় নিতে। তো চলো তেলটা ঢেলে নিই, তারপর আবার রান্না বান্না তো আছেই। এখানে তোমাদেরকে একটা টেকনিক শেখাচ্ছি, যেটা বলতে পারো নিনজা টেকনিক। এখানে মেয়ের একটুখানি ডাল রয়েছে, তো মেয়ের শুধু একার জন্য একটুখানি ডাল, আর এখানে কুদলি, তারপর আছে এখানে পেঁপে, আলু, সব কিছু একসাথে আমি কিভাবে সেদ্ধ হতে দেবো, এতে সময়টাও কম যেমন লাগবে সেরকম গ্যাসটারও সাশ্রয় হবে। এই ছোট ছোট যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজগুলো করা যায় না, তো সংসারের অনেক কিছু সেভ করা যাবে। যেমন এতে আমার গ্যাসটাও একটুখানি বাঁচবে। তো এই যে আমি সব কিছু দিয়ে নিচ্ছি, তারপরে এই যে জল দিয়ে ঢাকনা দিয়ে একবারে মানে দুটো তিনটা সিটি দিয়ে দিলে তাহলে হয়ে যাবে, তাহলে আমার একসাথে সমস্ত কিছু হয়ে যাবে। আর ওই যে ছোট্ট ছায়াটা ঘুরে বেড়াচ্ছে দেখছো, ওটা কিন্তু আমার মেয়ে আমার সামনাসামনিই ঘুরছে, কারণ ওর পাপা এখন ঘুমোচ্ছে, তো কী করবে ওই জন্য আমার সাথে সাথেই ঘুরছে। আর এদিকে দেখো আমি মশলাটাও বাটতে চলে এসেছি। মশলা বলতে এখানে শুধুমাত্র দুটো লঙ্কা নিয়ে এসেছি আর আদা নিয়েছি একটুখানি, আর লঙ্কাগুলো ভীষণ ঝাল, ওই জন্য দুটোই নিয়েছি। এতেই আমার মেয়ে তো খেতে পারবে না, তো ওকে আবার ধুয়ে সব কিছু দিতে হবে খেতে।
আর এখানেও তোমাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। এই যে লঙ্কা বাটতে বাটতে আমাদের হাতে ঝাল লেগে যায়, অনেক সময় আমরা বাটতে পারি না, আমি তো পারি না, ওই জন্য আমি কী করছি, একটা পুরোনো কার্ড পেয়েছি, তো ওই কার্ডটা আমি ইউজ করি। এভাবে তুলে নিলে তাহলে আর হাতে ঝাল লাগার ভয় থাকবে না। তোমরা যতই লঙ্কা বাটো তোমাদের আর হাতের মধ্যে লাগবে না, তো আর হাতে জ্বালা হওয়ারও সম্ভাবনা থাকবে না। তো তোমরাও এই টেকনিকটা কাজে লাগাতে পারো, দেখবে অনেক উপকৃত হবে। তো তোমাদের যদি এই টেকনিকটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু মানে তোমরা ট্রাই করতে পারো। আর এদিকে দেখো আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে, একে সব কিছু আমি বের করে নিচ্ছি। আর আমার একটুখানি ডালটা সেদ্ধ, মানে যেহেতু দুটো সিটি দিয়েছি আমাদের খাওয়ার মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার মেয়েকে একটুখানি গলা গলা খাওয়ায়, তাই আমি পরে আবার চুলোতে ডালটা একটুখানি সেদ্ধ হতে দিয়ে নিয়েছিলাম। আর কুদলি আলুতে এখন নুন হলুদ মাখিয়ে দেবো, যখন ভাজবো তখন তাহলে আর নুন হলুদ দেওয়া লাগবে না। আর এদিকে দেখো মাছের ঝোলটাও চাপিয়ে দিচ্ছি। এখানে আগে কলাগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু সবজি রান্না করব না, তো ভাবলাম যে মাছের ঝোলে সমস্ত কিছু সবজি দিয়ে রান্না করা যাক, তাহলে সবজিটাও খাওয়া হয়ে যাবে আর মাছটাও খাওয়া হয়ে যাবে। তাহলে আর মানে দুরকম সবজি বানাতে হবে না, মাছের ঝোল আবার একটা সবজি। ওই জন্য ভাবলাম সব কিছু একসাথে মিক্স করে করে নিয়ে। এদিকে দেখো সমস্ত সবজিগুলো হালকা ভেজে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ভেজে তারপর টমেটো আর যে মশলাটা করে রেখেছি ওই আদা লঙ্কা আর ধনে জিরে গুঁড়ো তো দিতেই হবে। তো এদিকে দেখো আমি টমেটোটাও দিয়ে নিয়েছি, আর এখানে আদা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে নিয়েছি। এখন লবণ হলুদ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দিয়ে মাছটা দিয়ে দিলে আমার রান্না হয়ে যাবে আজকে সবজি দিয়ে মাছের ঝোল।
এদিকে মেয়ের কাণ্ড দেখো, কখনো রান্নার জিনিস নিয়ে কখনো গাড়ির মধ্যে উঠে এরমই দুষ্টুমি করতে থাকে। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে ভাত, এখানে কুদলি আলু ভাজা, আর ওইখানে করেছি সবজি দিয়ে মাছের ঝোল, আলু পেঁপে, আর একটা কলা ছিল সেটা দিয়ে, আর একটুখানি মাছের তেল ছিল, তো ওটাই আমি আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর রাতের জন্য একবারই ভেজে নিয়েছি আলু ভাজা। আর হাজব্যান্ড এটা মানে ওই বিসিফটে যেহেতু ডিউটি যাবে, একটুখানি মুড়ি নিয়ে যাবে, তো টিফিনে একটুখানি আলু ভাজাও দিয়ে দেবো। আর এদিকে দেখো এখন খেতে বসে যাবে, যেহেতু বেজে গেছে ওই 12:30 মতো, তো এখন খেতে বসে যাবে। তো এদিকে দেখো শ্বশুরমশাইও বসে গেছে, আর ওইদিকে সোনার পাপাও বসে গেছে। তো সোনা মাঝে বসেছে, সোনা একটা বিস্কুটের প্যাকেট নিয়ে ওই যে খাচ্ছে, ও এখন ভাত খায়নি। সোনা আবার অনেকটা পরে ভাত খেয়েছে, কারণ বিস্কুট দু একটা খেয়েছে। আর ওর না বিস্কুট মানে আটার জিনিস এখন খাওয়া বারণ আছে, কিন্তু ও বাচ্চা মানুষ কিছুতেই শুনবে না, ওকে তো খেতেই হবে। মানে যে বাচ্চা মানুষ যা হয়, যেটা বারণ করে সেটা তো বেশি করে যায়। এদিকে সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসে গেছি। আর সোনা দেখো এখনও পর্যন্ত বিস্কুটটা নিয়ে ঘুরছে, তো এর মাঝে একটুখানি ও খাবার খেয়েছে। আর এদিকে দেখো সোনা আবার তারপরে আমি খাচ্ছিলাম, তখনই দেখছি ও দাদুর ঘরে ছুটে গিয়ে ওখান থেকে কয়েকটা খুচরো নিয়ে এসেছে, তো আবার নিজের ব্যাংক ভাড়টা নিজেই নিয়েছে, তারপর সেটার মধ্যে দেখো একটা একটা করে ভরছে। আর সোনার দাদু ঘুমাচ্ছিল ঘরে, তো সোনা আবার টেনে বাইরে নিয়ে গেছে, মানে ওইখানে বসিয়ে রাখবে, ও বদমাইশি করবে আর ওইখানে বসিয়ে রাখবে। এরম সাধারণত করে না, কেন জানি আজকে ও এরম করছে। এদিকে দেখো কী পরিমাণ থালা বাসন রয়েছে, তো সেগুলো আবার ধুতে হবে। আর ধুতে ধুতে না সোনা ওইখানে গেছে, আর সামনে ওই গরুটা চলে এসেছে, ও ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছে।
চলে এসো, চলে এসো, চলে এসো, সোনা সোনা চলে এসো,
তো এখানে খুব জোর জোর কান্নাকাটি করছে যে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
আসো আসো বোন আসো, জলদি আসো।
তো আমিও কিছুক্ষণ বসেছিলাম, মানে বসেছিলাম বলতে দাঁড়িয়েছিলাম, ওকে ডাকছিলাম যে সোনা তুমি নিচে চলে এসো, কিন্তু সে তো নিজে একা আসবেই না, ওকে তুলে নিয়ে আসতে হবে।
হ্যাঁ আসো।
আর এদিকে দেখো হয়েছে থালা বাসনগুলো আমি একবার করে ধুয়ে নিয়েছি, তো আরেকবার জল দিয়ে আবার ধুয়ে তুলে নিচ্ছি, তাহলে পরিষ্কার হয়ে যাবে। ও একবার ধুলে না ঠিক পোষায় না, মনে হয় যেন আরেকবার ধুয়ে নিলে তাহলে ভালো, মানে সব কিছু চলে যাবে। দেখো আমি মানে উপড়ে উপড়েও রেখেছি, আরেকবার করে ধুয়েছি যেহেতু, তো চলো আরেকবার ধুয়ে নিই, তারপর সোনার জামা কাপড় চেঞ্জ করে ওকে আবার ঘুম পাড়াতে হবে, কারণ কী পরিমাণে ধুলোবালি করছে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে সেখানে বসে যাচ্ছে। ওই আর শীতকাল, ওই ধুলোবালিতে তো গা হাত পা ফাটবে, আর এমনিতেই তো সোনা একটুখানি ধুলোবালিতে বেশি খেলে ওর শরীরটা বেশি খারাপ হয়ে যায়। আর ও মানে কখন যে ট্রাইপডটা তুলে নিয়েছিল আমি দেখিনি, তারপর অনেকক্ষণ পরে দেখছি যে ও আমার ট্রাইপডটা তুলে নিয়ে চলে গেছে ফোন শুদ্ধ। তো যাই হোক, ওকে সব কিছু রেডি করিয়ে চুল টুল বেঁধে দিয়েছি, কারণ চুল না বেঁধে ঘুম পাড়ে না, না সন্ধে হয়ে যায় ওর ঘুম থেকে উঠতে, তখন কান্নাকাটি করে আর চুলটাও বাঁধতে দেয় না। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো কালকে চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।